ছু বক্র পুলিশের এক হচ্ছে কি ব্যাপার না অর্থাৎ লোককে দাঁড়িয়ে লড়ো হবে এই বিলের বাতিল লড়ো হবে আমারও মত লড়তে হবে আপনারও মত লড়তে হবে

মুসি ওদের থেকে বেশি কারা জোরে বলে বল জোরে বলে বল আমাদের ঘরে ছেলে একজন যদি উঠতে চাই হারা আমাকে একটু ঠেলা দে আমি অপাপনাদেরকে বুঝিয়ে দেবো অমনি সবাই তার ঠ্যাং ধরে টানিত ওরা কাঁদতে খাপ আমার ঘরে ছেলে না উঠে পড়ে কথা বুঝে আসছে এই খসলতের জন্য আমরাই সব থেকে বড় দোষী যদি বিলকে সংশোধনের নামে দখল করতে পারে

আল্লাহুল তকি যেটা ওয়াকফে লিল্লা ধনী লোকেরা আল্লাহর রাহে দান করেছে মসজিদে দিয়েছে মাদ্রাসায় দিয়েছে কবরস্থানে দিয়েছে অর্থাৎ এগুলো আল্লাহর রাহে দিলাম মুসলমানদের ব্যক্তিগত সম্পদ মুসলিম ধনীরা মুসলমানদের ঘরে দান করেছে মুসলমানদের জন্য আল্লাহর রাহে দান করেছে এই টাকা থেকে কি করা হবে মসজিদ নির্মাণ মাদ্রাসার উন্নতি কবরস্থান উন্নতি এবং মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার বিকাশের জন্য খরচ করা হবে যাতে করে আমাদের ছেলেরা পরে ডাক্তার হয় উকিল হয় জজ হয় আইপিএস অফিসার হয় ডাব্লিউ অফিসার হয় বড় বড় শিক্ষিত ছেলেরা গড়ে ওঠে এর জন্য কিন্তু পূর্ব পুরুষরা ধনী লোকেরা মুসলিম ধনীরা এই সম্পদকে আল্লাহর রাহে উৎসর্গ করেছিল সেই সম্পদ বাড়তে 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 বিশাল অর্থের একটা টাকা যাই হোক সম্পদ তৈরি হয়েছে কিন্তু এই সম্পদকে দীর্ঘ সাতাত্তর বছর

আমাদের সম্পদ মেরে খেয়েছে সবাই আমাদের গরিব ছেলেদের ভবিষ্যৎকে নষ্ট করেছে সবাই মসজিদের খেয়েছে মাদ্রাসের খেয়েছে টাকা খেয়েছে এটা সবাই যখন খাচ্ছিল ওরা কিন্তু কেউ বিল তৈরি করে খাইনি নাই শুনছেন না শুনেন সবাই বিল তৈরি না করে বিল তো করে নেই অবৈধভাবে খেয়েছে বিনা বিলে খেয়েছে কথা মাথায় ঢুকছে কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার হঠাৎ করে বিল করতে চাইছে

আমার ঘরের ছেলে না উঠে পড়ে কথা বুঝে আসছে এই খসলতের জন্য আমরাই সব থেকে বড় দোষী আজকে কেন এই বিল করতে চাইছে সেটা প্রশ্ন তো বিল কেন করতে চাইছে শোনো গুজরাটে একটা মসজিদ আছে বয়স হচ্ছে তেরোশো বছর কত বছর তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে না হয়নি আজান যে মসজিদ যখন আছে তেরোশো বছর ভারতে মুসলমান জোরে বলে কতদিন মুসলমান আছে একটা মসজিদ আছে জানেন তো ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে হাজার বারোশো তেরোশো বছরের মসজিদ তার মানে হাজার বারোশো তেরোশো বছর ধরে হচ্ছে বারোশো তেরোশো বছর ধরে মুসলমান আছে ভারতবর্ষে হাজার বছরের মাদ্রাসা আছে তার মানে হাজার বছর ধরে মুসলমান পড়াশোনা করছে ভারত বর্ষে হাজার বছরের কবরস্থানে তার মানে হাজার বছর ধরে মুসলমান morte কবরে দাপন হচ্ছে এমন যদি থাকে তাহলে মুসলমান যে মেরেছে শরীরে যাবে এটা কখনো করা সম্ভব জোরে বলেন কেন হতে গেলেই বলবে হাজার হাজার বছর ধরে আমরা আছি ব্রিটিশের যখন আসলে তার আগে আমরা ছিল কত বুঝে নাই যুগ যুগ ধরে অন্যান্য সাম্রাজ্যরা আসার আগে আমরা ভারতে ছিলাম না ছিলাম না এই জন্য এই প্রমাণটাকে মিটাতে হবে এই প্রমাণটাকে মিটাতে গেলে বিল পাস করো বিল পাস করিয়ে সব সম্পদকে সরকার গভর্নমেন্টের হাতে নিয়ে পরে কি করবে শোনো হাজার বছরের মসজিদ বারোশো বছরের মসজিদ

কথা বলো চলবে না চলবে না তাদের যাকে সারা দেবো যারা বিগত দিন কোনদিন দালালিও করেনি কারো আর নবীর প্রেমিক যারা তাদের পিছনে লড়বো জোরে বলুন সুবহানাল্লাহ